নমস্কার। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আজকে আলোচনা করব আগামী 7 দিন কেমন যাবে, অর্থাৎ 30শে নভেম্বর পর্যন্ত কেমন যাবে, আপনার জীবন বা ভাগ্য কেমন থাকবে সেই নিয়ে একটা আলোচনা করব। কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে বলে রাখি, শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের জন্যই এই ভিডিওটা নয়, এর সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী, যারা গ্রহ নক্ষত্রের বিভিন্ন অবস্থান সম্পর্কে আগ্রহী এবং অন্যান্য সমস্ত যে রাশিগুলি আছে তারাও কিন্তু উপকৃত হবেন, কারণ এখানে গ্রহগুলির অবস্থান সুন্দরভাবে আমি আলোচনা করব। হ্যাঁ, তারাও কিন্তু রাশি মিলিয়ে দেখে নিতে পারেন। তো আসুন আমরা আলোচনা মূল ভাগে আমরা যাই। ধনুরাশির যে গ্রহগুলির অবস্থান সেটা হচ্ছে রবি তুলা রাশিতে, অর্থাৎ 11তম ঘরে 16 নভেম্বর পর্যন্ত ছিল, তারপর বৃশ্চিক রাশিতে চলে আসবে, অর্থাৎ 12তম ঘরে চলে আসবে, 16 নভেম্বর থেকেই সে চলে আসবে। বুধ বৃশ্চিক রাশিতে অর্থাৎ 12তম ঘরে 22শে নভেম্বর পর্যন্ত সে কিন্তু ছিল, তারপর সে কিন্তু বক্রি হয়ে তুলা রাশিতে চলে আসবে 23শে নভেম্বর, অর্থাৎ আজ থেকে 11তম ঘরে। তুলা রাশিটা হচ্ছে 11তম ঘর ধনুরাশির জন্যে। শুক্র কন্যা রাশিতে অর্থাৎ দশম ঘরে 1 নভেম্বর পর্যন্ত ছিল, সে কিন্তু তুলা রাশির ঘরে অর্থাৎ 11তম ঘরে 2 থেকে 25শে নভেম্বর পর্যন্ত স্বক্ষেত্রে সে কিন্তু থাকছে। এরপর সে বৃশ্চিক রাশির ঘরে চলে আসছে, অর্থাৎ 12তম ঘরে চলে আসছে কবে? 26 নভেম্বর থেকে। এই যে অবস্থান শুক্রের, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আলোচনা করব, একটু ধৈর্য ধরে বসুন। মঙ্গল বৃশ্চিক রাশির ঘরে বসে আছে সারা মাস জুড়ে, অর্থাৎ ধনুরাশির জন্য 12তম ঘরে বসে আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আসবো, আলোচনা করব। বৃহস্পতি কর্কট রাশির ঘরে বসে আছে, অর্থাৎ অষ্টম ঘরে বসে আছে সারা মাস জুড়ে। বলাই বাহুল্য, ধনু রাশির কিন্তু অধিপতি কিন্তু এই হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু বসে আছে ধনুরাশির জন্য অষ্টম ঘরে, অর্থাৎ কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে বসে আছে সারা মাস জুড়ে।
এবার আসি শনি, রাহু, কেতু। শনি বসে আছে মীন রাশির ঘরে, অর্থাৎ চতুর্থ ঘরে সারা মাস জুড়ে। আর রাহু বসে আছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ তৃতীয় ঘরে সারা মাস জুড়ে বসে আছে। আর কেতু বসে আছে সিংহ রাশির ঘরে, অর্থাৎ নবম স্থানে সারা মাস জুড়ে বসে আছে। তো এই যে গ্রহগুলির অবস্থান ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে একটু দেখে নিই আমরা। এই মাসটি আপনার জন্য খুবই ভালো সময় হবে, বিশেষ করে প্রথমার্ধে আপনার 11তম ঘরে স্বক্ষেত্রে অর্থাৎ 2 থেকে 25শে নভেম্বর থাকছে শুক্র। শুক্র হচ্ছে গুরু আর বৃহস্পতিও হচ্ছে গুরু। তো এরা কিন্তু শুভ গ্রহ ধরা হয়ে থাকে। এই যে সঞ্চার, শুক্র গ্রহের সঞ্চার, এটি খুবই লাভদায়ক এবং ইচ্ছা পূরণ এবং সামাজিক সম্পর্ক উপভোগ করার জন্য আপনার ক্ষেত্রে এটি খুবই চমৎকার একটি সঞ্চার। রবি ও 16 নভেম্বর পর্যন্ত এবং এই যে 11তম ঘরে সঞ্চার করছে, আয় এবং স্বীকৃতি আরও আপনার বেড়েছে, এটা আশা করা যায়। দ্বিতীয়ার্ধে পরিবর্তন আসবে যখন রবি মঙ্গল স্বক্ষেত্রে এবং শুক্র আপনার 12তম ঘরে চলে যাবে। এটি ক্রমবর্ধমান ব্যয়, ভ্রমণের সুযোগ এবং আত্ম অনুসন্ধান বা আধ্যাত্মিকতার উপর ফোকাস করার প্রয়োজনীয়তা নির্দেশ করছে। একটু সতর্ক থাকতে হবে আপনাকে, আপনাকে একটু আধ্যাত্মিক দিকে একটু মনোনিবেশ করতে হবে, একটু ধ্যান যোগ এগুলো আপনাকে করতে হবে, মনকে সংযম রাখতে হবে, না হলে কিন্তু ব্যয় হয়ে যাবে, আয় ব্যয়ের হিসেব সঠিক থাকবে না, একটু সাবধান থাকতে হবে। কখন না দ্বিতীয়ার্ধে। তবুও আপনার অষ্টম ঘরে যেহেতু উচ্চস্থ অবস্থায় বৃহস্পতি একটি শক্তিশালী একটি অবস্থানে আছে, সেই জন্য অন্তর্নিহিত সমর্থন আপনি পাবেন। এই গুরু বৃহস্পতির সমর্থন আপনি পাবেন, যা বাধা অতিক্রম করতে আপনাকে সাহায্য করবে এবং অপ্রত্যাশিত লাভ আনতে সহায়তা করবে আপনাকে। এবার আসছি কর্মজীবন এবং চাকরি। কর্মজীবনের দিক থেকে আপনার ঊর্ধ্বতনদের সাথে ভালো সম্পর্ক থাকবে এবং প্রথমার্ধে আপনার বিদেশ ভ্রমণ সংক্রান্ত কিছু ভালো খবর আসতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজ এবং নিষ্ঠার স্বীকৃতি দেবে এবং আপনি আপনার ম্যানেজার বা সহকর্মীদের কাছ থেকে প্রশংসা পাবেন।
যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা ইন্টারভিউ দিচ্ছেন তারা তাদের প্রচেষ্টায় সাফল্য লাভ করবেন, কারণ 11তম ঘরে রবি ও শুক্রের একসঙ্গে অবস্থান রয়েছে। মাসের মাঝামাঝি সমগ্র যে সময় সেটা কিন্তু খুবই ভালো হবে। পর্দার আড়ালে কাজ এবং বিদেশি সহযোগিতা বা সমস্যা ব্যবস্থাপনার দিকে চলে যেতে পারে। 12তম ঘরে যে গ্রহের যে অবস্থান আছে, রবি এবং শুক্রের যে অবস্থান 11তম ঘরে এবং তারপরে 12তম ঘরে যে অবস্থান থাকছে গ্রহগুলি, এটাই নির্দেশ করে। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিকভাবে এই মাসটি ভালো ফল দেবে। বিশেষ করে 25 নভেম্বর পর্যন্ত আপনি বিনিয়োগের মাধ্যমে অর্থ উপভোগ করতে পারবেন, উপার্জন করতে পারবেন এবং আপনার নেটওয়ার্ক আপনাকে অর্থ ফেরত পেতে সাহায্য করবে। আদালতের মামলা বা পৈতৃক সম্পত্তি থেকে, অর্থাৎ অষ্টম ঘরে যেহেতু বৃহস্পতি থাকছে, নগদ অর্থ পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি সম্পত্তি কেনার জন্য বা বন্ধু বা আত্মীয়দের জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। তবে 16 নভেম্বরের পরে খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, কারণ 12তম ঘরে যে গ্রহগুলি গমন করলে খরচ উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে। এই মাসের দ্বিতীয় সপ্তাহের পরে বিনিয়োগ এড়িয়ে চলুন, একটু সতর্ক থাকুন। পরিবার এবং সম্পর্ক, পারিবারিক দিক থেকে এই মাসটি আপনার ক্ষেত্রে ভালো যাবে, কারণ আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। বৃহস্পতি দ্বিতীয় এবং চতুর্থ ঘরকে দেখছে। আপনার জীবনসাথী চাকরি বা স্বীকৃতি পেতে পারে এবং আপনার সন্তানরা তাদের পরীক্ষা ও পড়াশোনায় সাফল্য লাভ করতে পারবে। বৃহস্পতি নবম ঘর থেকে পঞ্চম ঘরকে দেখছে। আপনি আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। চতুর্থ ঘরে শনি মায়ের স্বাস্থ্য এবং গার্হস্থ্য শান্তির প্রতি মনোযোগ দেওয়ার একটা প্রয়োজন রয়েছে, সেটাই নির্দেশ করছে। একটু সাবধান থাকবেন, মায়ের স্বাস্থ্যের প্রতি একটু নজর দেবেন। এবার আসি আপনার স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মাঝারি থাকবে। আপনাকে রক্ত এবং তাপ সম্পর্কিত যে সমস্যা, স্বাস্থ্য সমস্যা, সেটা দেখা দিতে পারে, একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে শেষ 2 সপ্তাহে যেহেতু 12তম ঘরে আপনার রবি মঙ্গল আছে, সেই জন্য মঙ্গলের পায়ের সমস্যা এবং ঘুমের ব্যাঘাত বা হাসপাতালে যাওয়ার কারণ হতে পারে। যদিও বৃহস্পতির প্রতিরক্ষামূলক দৃষ্টি সাহায্য করবে, সঠিক বিশ্রাম আপনাকে নিতে হবে। ব্যবসা বা স্বনিযুক্তি ও অংশীদারিত্ব, যারা ব্যবসায় আছেন তাদের জন্য প্রথমার্ধে চমৎকার সময় যাবে, কারণ তারা ভালো অর্থ এবং ব্যবসায় বৃদ্ধি দেখতে পাবেন। বুধ যেহেতু বক্রি হতে চলেছে আজ থেকে, অর্থাৎ 23শে নভেম্বর থেকে, আপনার অংশীদারদের সাথে আপনাকে বিভিন্ন যে সই সাবুত বা হয়তো পেপারসপত্রে সই সাবুত করার সময় একটু আপনাকে সতর্ক থাকতে হবে। একাধিকবার পেপারসগুলো ভালো করে আপনি একটু দেখে নেবেন। তৃতীয় সপ্তাহ থেকে আপনার ব্যয়ের বিষয়ে সতর্ক হতে হবে, কারণ 12তম ঘরের গ্রহগুলির কারণে আয়ের চেয়ে বেশি ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এবার আসি ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের জন্যে। শিক্ষার্থীদের জন্য এটি একটি চমৎকার সময়, কারণ তারা কাঙ্ক্ষিত ফল এবং তাদের ক্ষেত্রে সাফল্য পাবে। বৃহস্পতি পঞ্চম ঘরকে দেখছে। আপনি এই মাসে ভ্রমণে যেতে পারেন বা কাছাকাছি জায়গাগুলি পরিদর্শন করতে পারেন। বিশেষ করে দ্বিতীয়ার্ধে মনোযোগ বজায় রাখুন, কারণ বিদেশি পড়াশোনা বা লুকানো বিষয় সম্পর্কিত বিচ্যুতি বাড়তে পারে। এবার আসি সহজ কিছু প্রতিকার। অষ্টম ঘরে যেহেতু বৃহস্পতির অবস্থান রয়েছে, সেই জন্য ভগবান বিষ্ণু বা আপনার গুরুর পূজা করুন। অভ্যন্তরীণ শক্তি এবং বাধা অতিক্রম করার জন্য ধ্যান করুন। 12তম ঘরে যেহেতু মঙ্গল, রবি এবং শুক্রের অবস্থান রয়েছে, সেই জন্য মঙ্গল ও শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন, খরচ নিয়ন্ত্রণ করুন এবং দাতব্য কাজ করুন। চতুর্থ ঘরে শনির জন্য শনিবার বাড়িতে তিলের যে তেল, সেই তেল দিয়ে প্রদীপ জ্বালান। আপনার মায়ের স্বাস্থ্যের যত্ন নিন এবং ঘরে শান্তি বজায় রাখুন। বুধের যে বক্রী দশা 23শে নভেম্বর থেকে শুরু হবে, মানে আজ থেকে শুরু হবে, তার জন্য গণেশের পূজা করুন। আর্থিক নথি এবং বন্ধুদের সাথে কথোপকথনের ক্ষেত্রে পুনরায় পরীক্ষা করে নেন। সেই যে পেপারসগুলো ভালো করে পরীক্ষা করে নেন, আর কথোপকথনের ক্ষেত্রে একটু সতর্ক হন। বন্ধুদের সঙ্গে যে কথোপকথন বা আপনার অংশীদারদের সঙ্গে, ব্যবসার অংশীদারদের সঙ্গে যে কথোপকথন, সেটার ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। ধন্যবাদ বন্ধুরা। আজকে এই যে ধনুরাশির জন্য যে আলোচনাটা করলাম, এটা একটা সাধারণ আলোচনা করলাম। এক্ষেত্রে বলা খুবই গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র এই ফলাফল সবার ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে নির্দিষ্টভাবে মিলবে না। তার কারণ হচ্ছে এর সঙ্গে গ্রহের বিভিন্ন দশা, অন্তর্দশা, মহাদশা এগুলিকে দেখতে হবে, আর পঞ্চাঙ্গকে দেখতে হবে, কোন লগ্নে জন্ম, কোন দশায় জন্ম, কোন যোগে জন্ম, কোন করণে জন্ম, এগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, কোন তিথিতে জন্ম। তো কাজেই যদি আপনাদের বিশেষ করে জানার প্রয়োজন হয়, আপনাদের নিজেদের জন্মকুণ্ডলী সম্পর্কে যদি আপনারা আগ্রহী হন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। এটা কিন্তু খুবই একটি বিজ্ঞান সম্মত একটা আলোচনা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।